ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর সমাপনী দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
বজ্র গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া।
সম্মানিত প্রধান অতিথি, আমি parade commander cadet sergeant Fazle Rohel, Nirjhar cantonment public school ও কলেজের আন্ত হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর কুচকাওয়াজ পরিচালনার জন্য আপনার অনুমতি পাচ্ছি স্যার।
হাউস।
সম্মানিত দর্শক, প্যারেড চলাকালীন জাতীয় পতাকা অতিক্রমকালে সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
এবারে সালাম প্রদান করছে BNCC platoon commander cadet এবং বিএনসিসি পতাকা হাতে ক্যাডেট কর্পোরাল মোহাম্মদ শাহরিয়ার ইসলাম সজীব। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল।
সালাম প্রদান করছে সাজেক হাউজের প্যারেড হাউজের স্কাই ব্লু কালার পতাকা শোভিত সোহানা হান্নান। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
এবারে সালাম প্রদান করছে জাতীয় পতাকাবাহী দল। জাতীয় পতাকা বহন করছে কলেজ প্রিফেক্ট পল্লব কুমার দাস, করছে রিয়াদুল ইসলাম।
এবার সালাম প্রদান করছে কেওক্রাডং হাউসের প্যারেড কমান্ডার ANM Jabir এবং হাউসের মেরুন কালার পতাকা হাতে কাজী দিনা ইবনাত ভূমি। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা চিত্তমুক্ত শতদল।
এবারে সালাম প্রদান করছে বিজয় হাউজের প্যারেড কমান্ডার আসিফ আব্দুল্লাহ জুবাই। হাতে মেহজাবিন মৌ। রইব না বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায়, সাগর জলে পাহাড় জুড়ে।
এবারে সালাম প্রদান করছে চিম্বুক হাউসের প্যারেড কমান্ডার মোহাম্মদ মাহি আল এবং হাউসের অরেঞ্জ কালার পতাকা হাতে রয়েছে নাবিলা খান ঝুমু। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। সর্বশেষ সালাম। অতিথিবৃন্দকে দল। যোগ্যতা, দক্ষতা এবং নেতৃত্বে বলীয়ান হয়ে ব্যান্ডের তালে তালে এগিয়ে যাচ্ছে নির্ঝরের সকল প্যারেড দল। এসে করে পাড়ি দিব আজ বিষাদ সিন্ধু। সঠিক নেতৃত্বে হয়ে মহিয়ান, কণ্ঠে নিয়ে বিজয়ের গান, মানবতার তরে এগিয়ে যাব সমবেত মুক্ত প্রাণ।
নয় কোনো হিংসা বর্ষ।